আসসালামু আলাইকুম, Saydur in Japan channel থেকে জানাই সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে একটু ঘুরতে বাইর হয়েছি, মূলত কাজে গেছিলাম। ওই কাজ থেকে আসার সময় দেখলাম তুষার পড়তেছে। জাপানের সৌন্দর্য আসলে তুষারপাত দিয়ে। আমরা যখন জাপানের নামটা আগে শুনি, জাপানের নামের নামটা শোনার সময় আমরা বুঝি যে এটা একটা শীতের দেশ, শীতকালীন দেশ, তারপর তুষারপাতের দেশ। যখন তুষারপাত হয় তখন আসলে জাপানের সৌন্দর্যটা বহুগুণ বাড়িয়ে দেয়। জাপান আসলে এমনিতেও অনেক সুন্দর। বাংলাদেশ বলেন, অন্যান্য যত কান্ট্রিতে কান্ট্রি বলেন, সব কান্ট্রি থেকে আসলে যদি টপ লেভেলে দশটা দেশ রাখেন, তার মধ্যে জাপানের একটি নাম থাকবে ওই দশ নামের মধ্যে, যেখানে আসলে কোনো ময়লা আবর্জনা কোনো কিছুই নাই। বাইর হলে তার সৌন্দর্যটা আসলে বোঝা যায় যে কত সুন্দর জাপান। তার মধ্যে যখন আবার তুষারপাত হয় তখন ওর সৌন্দর্য আসলে বহুগুণ বাড়িয়ে দেয়। তুষারপাত যখন হয় তখন আসলে দেখতে আসলে খুবই ভালো লাগে। তবে তুষারপাত যখন শেষ হয়ে যায়, এগুলো আসলে রাস্তাঘাটের জন্য খুবই বিপজ্জনক, কারণ আমাদের এখানে সাইকেল দিয়ে সবসময় চলাফেরা করতে হয়। জবে গেলে, স্কুলে গেলে, কলেজে গেলে, যে যেখানে যায় বেশিরভাগ ক্ষেত্রে আসলে আমরা বিদেশি যারা এখানে পড়াশোনা করার জন্য আসি বা কাজের জন্য আসি, আমরা সাইকেলটা বেশি ব্যবহার করতে হয়। সেই ক্ষেত্রে আসলে এটা খুবই বিপজ্জনক হয়ে যায়। তো সেক্ষেত্রে আসলে তুষার পড়ার সময় যে একটা ফিল হয়, যে একটা আনন্দ উপভোগ আনন্দ উপভোগ করি, আসলে যখন তুষার শেষ হয়ে যায়, তুষারপাত পড়া বন্ধ হয়ে যায়, তখন আসলে পরের দিনের জন্য আসলে খুবই একটা আতঙ্কে থাকি, কখন কোন সময় কীভাবে অ্যাক্সিডেন্ট করে বসি। তুষারপাত যখন পরে আসলে আপনি আমি ভিডিওতে যেভাবে যতভাবেই দেখাই না কেন আপনি আসলে বুঝবেন না, যখন আপনি সরাসরি না দেখবেন বা সরাসরি এটা উপভোগ না করবেন। তারপর ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, দেখতেই পাচ্ছেন আসলে কত সুন্দর লাগতেছে। আর জায়গাটাও আসলে অনেক সুন্দর, আর তার মধ্যে আবার তুষার পড়তেছে। প্রাকৃতিক এত সৌন্দর্যের মধ্যে নিজেকে হারিয়ে ফেলতেছি। যারা হোক্কাইডোতে থাকে ওইখানে আসলে আরও বেশি তুষারপাত হয়। সেন্দাই আসলে অনেক ভালো তুষারপাতে হয়, তবে এই বছর আসলে তেমনটা হয় নাই। অন্য অন্য বছর থেকে আবার একটু কমে তুষারপাত হয়েছে। যারা জাপানে আসবেন অবশ্যই তুষারপাতের দেশ দেশ থেকে আসার সময় কালীন কিছু কাপড় চোপড় নিয়ে আসবেন। যদিও এখানে চার ঋতুর দেশ, এর মধ্যে শীতকালটাই বেশি থাকে। যারা জাপানে আসবেন অবশ্যই এই সৌন্দর্যটা আপনি উপভোগ করতে পারবেন। আমার ভিডিওর টপিক ছিল আসলে তুষারপাত, তার সৌন্দর্যটা আপনাদেরকে একটু দেখানোর জন্যই আসলে আজকের এই ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।